Hello guys, welcome to blog. তো গাইস কেমন আছো? আশা করছি ভালো আছো। গাইস আমি ভালো আছি। তো গাইস চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন এসেছি মামা ঘর। তো মিনি ব্লগে তোমরা দেখেছো। তো চলো এখন পুজো আরম্ভ হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এখন পুজোটা হচ্ছে আমার ছোট দাদাদের ঘরে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে? আর এটা ছোট দাদাদের ঘরে এখন পুজোটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ এখন ঘর তুলছে।
ওই নিচে করে পাথরটা পা দিও না, শ্যাওলা আছে। ব্যাস, ওই ওই পাথরটার মধ্যেই।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন পুজো আরম্ভ হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে যাচ্ছি আমাদের ঘরে। তো চলো এবারে আমাদের এখানে পুজো হবে। তো গাইস চলে এসেছে বামুন, দেখতেই পাচ্ছ এখন এখানে পুজো হবে, দেখতেই পাচ্ছ।
এই ঘরটায় দেখি
তো গাইস দেখতেই পাচ্ছ এখন সব বার করছে এই জন্য। তো গাইস এখন আমাদের ঘর তুলতে আছে, তো তোমরা দেখো। গাইস এখন আমাদের পুজো আরম্ভ হবে, তো দেখো তোমরা। তো গাইস দেখতেই পাচ্ছ এখন পুজো আরম্ভ হয়ে গেছে।
সাথী হাজরা বলি তো হবে।
হ্যাঁ হ্যাঁ, আর Subrata হাজরা,
হ্যাঁ, সাল করতে Subrata হাজরা তাড়াতাড়ি মনসা পূজা কর্মহং করিষ্যামি।
সুভাষ হাজরা, সবাই নাম নে নাম নে করছে, নামটা আর বলছে না।
সুভাষ সাল করতে সুভাষ হাজরা মনসা পূজা কর্মহং করিষ্যামি।
বললে তো সামনে বসে আছে।
নমো সর্বদূতায় নমো পরিবার বর্গানং।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন পুজো আরম্ভ হয়ে গেছে।
পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পর করে গাইজ। কমপ্লিট দেখতেই পাচ্ছ মা এখন দিয়ে দিয়েছে আমাকে প্রসাদ। তো চলো তোমার সঙ্গে খেয়ে দেখা হচ্ছে গাইজ। গাইজ ব্লগটা আমি শেষ করছি। চ্যানেল নতুন থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। বাই।